ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
ও দেখছে আমি দুটো বউ পাচ্ছি, আমার কি ভাই, কেন খোঁজ নিতে যাবো? একজন খাইয়ে দিচ্ছে, একজন খাবার বেড়ে দিচ্ছে, কি দরকার আছে?
কার ডাকটা তোমার সব থেকে বেশি ভালো লাগে? কৃপু?
ওর ওর সার্ভেন্ট কোয়ার্টার থেকে বেরিয়ে চলে আসছে, কখনো কিচেনে, কখনো বাড়ির ড্রয়িং এ। আর এই কৃপান তো মানে সর্বক্ষণ শুধু মেহেক মেহেক করে করে যাচ্ছে। গীতা বৌদির কাছে একটু বেশি খেয়েছো।
আমি তো ফেলে খেলেছিলাম।
একদিন মেরা ভি ওয়াক্ত আয়েগা, মারবো সবাইকে মারবো।
এই মুহূর্তে আমরা Geeta llb সেটে রয়েছে, তবে বিয়ে বিভ্রাট যাদের নিয়ে ঘটছে তারাই রয়েছে। আর কৃপান তো বুঝতে পারছে না আসল বউ কে, তাই তো আমি একটু কৃপান থেকে শুরু করি।
না বা নমস্কার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। তো কৃপান জানে, তার আপাতত জানে কৃপানের বউ মেহেক, কিন্তু আসলে যেটা হয়েছে যে ওর সাথে ওর বিয়ে হয়েছে এবং আমি নেশাগ্রস্ত অবস্থায় ওকে বিয়ে করে ফেলেছি, যেটা আগেও ওর সাথে উল্টোটা হয়েছিল। তো এখন যেটা হয়েছে, আমি নেশাগ্রস্ত অবস্থায় পদ্মকে বিয়ে করেছি, কিন্তু আমি সেটা জানি না, আমি জানি মেহেককে বিয়ে করি। তো কয়েকজন আছে, যেমন গীতা, ইলিন, অগ্নিজিৎ, এরা জানে যে আমার বিয়েটা ওর সাথে হয়নি। তো এখন এটাই চলছে, কবে জানবে সেটাই হচ্ছে রিভিল হলে কি হবে, because promo চলে গেছে, তো এবার ওটাই কবে কিভাবে রিভিলটা হবে।
মেহেকের তো খুব চাপ, দুটো শ্বশুর বাড়ি সামলাতে হচ্ছে, আর তুমি বিয়ে করেও বউকে পাচ্ছ না।
হ্যাঁ, আমার তো একটা এখানে সিনে একটা ফ্রাস্ট্রেশন রয়েছে, খুব ইরিটেট হয়ে রয়েছে ক্যারেক্টারটা।
সার্ভেন্ট কোয়ার্টারে রেখেছে বেচারাকে।
হ্যাঁ, সার্ভেন্ট কোয়ার্টারে রেখেছে আমাকে, মাকড়সার মধ্যে রয়েছি, মশার কামড় খাচ্ছি, এইভাবে রয়েছি। যেমনটা এসে দেখলে আমি একা একা বসে আছি, এরকম একা একা ভূতের মতো আছি ওখানে। তো সেখানে অনেক ফানি জিনিস হচ্ছে। ও যেহেতু ওখানে রয়েছে, মানে ও ওই বাড়ি একই বাড়িতে রয়েছে, তো ওর থেকে লুকিয়ে থাকতে হচ্ছে, বাড়ির মধ্যে অনেকের থেকে লুকিয়ে থাকতে হচ্ছে। বিষয় নিয়ে একটা গন্ডগোল হয়ে গেছে, গন্ডগোল বলতে মানে একটা ঘোটালা হয়ে গেছে সব বিষয়টা নিয়ে, জগা খিচুড়ি হয়ে গেছে। এরকম জগা খিচুড়ি করতে গিয়ে অনেক জিনিসে ভুল হয়ে যাচ্ছে, মানে যেমন আমার খাবার দরকার, সেটা খাবারটা চলে যাচ্ছে ওর কাছে, এরকম অনেক কিছু আছে, এরকম অনেক ফানি ফানি
আর ম্যানেজ করছি আমি।
সেটা তো আসারই, ওর বরকেও গুরুত্ব দিয়ে হাতে করে দিয়ে আসবে না, লোকের হাতে তুলে দেবে।
সিন হচ্ছে এখন।
তো সে খাবারটা কোথায় যাচ্ছে সেটা তো দেখার দরকার নেই, আমার বরকে তুমি হাতে করে খাওয়াবোই।
সব থেকে এখানে চাপে আছে আমি, আমাকে পুরোটা ম্যানেজ করতে হচ্ছে, আমাকে, গীতা বৌদিকে, আর পাপা এসে সব ঘেটে দিচ্ছে একবার করে। আর এই যে অঙ্কিত মাঝে মাঝে চলে আসছে, ওর ওর সার্ভেন্ট কোয়ার্টার থেকে বেরিয়ে চলে আসছে, কখনো কিচেনে, কখনো বাড়ির ড্রয়িং এ। আর এই কৃপান তো মানে সর্বক্ষণ শুধু মেহেক মেহেক করে করে যাচ্ছে।
এই যে সারাদিন কৃপু কৃপু করেই কাটিয়ে দিচ্ছে। কিন্তু
আমি একটা কথা বলছি, আগের দিন আমাকে আমাদের এক দিদি বললেন যে ও নাকি সিঁড়িতে উঠতে উঠতে কৃপু কৃপু নিজে বলতে বলতে আসছে।
আর এই যে পদ্ম লুকিয়ে লুকিয়ে বউ সেজে, মানে মোটামুটি লুকিয়েই থাকতে হচ্ছে, কিছু করার নেই, এখনো কেউ জানে না যে কৃপান আর পদ্ম।
লুকিয়ে তো নেই, সবার সামনেই ঘুরছি। কেউ কেন প্রশ্ন করছে না যে আমার বরটা কোথায়? প্রশ্নটা করেনি বলে বলিনি, আমি কিন্তু মিথ্যেবাদী নই।
এটা আমার আমারও মাথায় এসেছিল, আমি আমরা একবারও জিজ্ঞেস করিনি, মানে যাওয়ার আগে ছিল যে পদ্মর বড় আসবে ওখানে, কিন্তু তারপর কিন্তু আমি জিজ্ঞেস করিনি।
ও দেখছে আমি দুটো বউ পাচ্ছি, আমার কি ভাই, কেন খোঁজ নিতে যাবো?
মানে
একজন খাইয়ে দিচ্ছে, একজন খাবার বেড়ে দিচ্ছে, কি দরকার আছে?
কৃপান পুরো অন্ধ হয়ে গেছে, পুরো মানে ওর মাথায় কিছু নেই আর, অন্ধ।
ও কিন্তু আমি যখন জোর করে খাইয়ে দিচ্ছি, ও কিন্তু একবারও বলেনি তুমি পরিচারিকা, তুমি আমায় খাওয়াবে না।
এই যে
ও বলছে আমি খাবো না, খাবো না তো সেটা বউকেও বলতে পারে, পরের মানুষকেও বলতে পারে, বাড়ির মানুষকেও বলতে পারে। ও কিন্তু একবারও বলেনি আমি পরিচারিকা, কেন আমাকে জোর করছো, তোমার সাহস হয় কি করে, এসব কিন্তু কিছু বলেনি। মজা করে Enjoy করে খেয়েছে।
মানে আমাদের এখন যে সিনগুলো হচ্ছে খুব ফানি, মানে আমাদের তোমরা দেখে এসছো প্রথম থেকে খুব মারপিট, তারপর কিডন্যাপিং এর এই সব সিন হয়েছে। ফ- ফট করে আমাকে এরকম একটা ফানি মানে চ্যালেঞ্জিং সিন, মানে আমার অনেকগুলো শেডস গেছে। প্রথম ও ঢু- যখন থেকে এসছে তখন থেকে ও দেখেছে, মানে ওই প্রথমে খুব কান্নাকাটি করতাম, এই হ্যানা ত্যানা অনেক, মানে ফট করে যে ফানি সিনগুলো বেশ করতেও যেরকম মজা লাগছে, কিন্তু আমরাও কিন্তু জানতাম না যেটা আগে এটা আসবে, কালকে এইটা আসছে, এরকম না। আজকেরটা আমরা আজকেই জানতে পারছি। তো আমরা মানে সব মিলিয়ে বেশ আমরাও নিজেরাও Enjoy করছি জিনিসটাকে। আর
Enjoy করছি বলতে, আর আমি তো আমি আজে আ- আগে আহ, যতগুলো কাজ করেছি তার মধ্যে একটু মানে এরকম ধরনের চরিত্র কখনো করিনি, মানে একটু ফানি সিন বা এরকম কমেডি, মানে কমেডি সিনগুলো এরকম এত করিনি, করলেও খুব অল্প, খুব টুকটাক। কিন্তু এটা আমার ফার্স্ট প্রজেক্ট যেখানে কিনা এত পরপর ফানি সিন যাচ্ছে এবং সত্যি আমি Enjoy করছি ব্যাপারটা করতে করতে।
কৃপান তো মানে লাকি বলবো, দুজন বউই ওদের বাড়িতে রয়েছে, আর অঙ্কিতের বিয়ে হয়েও মানে বিয়েটা ঠিক হলো না, বউকে কাছে পাচ্ছে না। খুব মুশকিল।
আহ,
আমারও তো দুটো বর, আমার দুটো বর, ওরও দুটো বর,
আমি তো একজনকে নিয়ে তোমার আমি পাগল হয়ে যাবে, আর সহ্য করতে পারছি না। আমার মানে মনে হচ্ছে না ওই ভূতটা কবে ঘাট থেকে নামবে, এরকম একটা
তুমি এরকম করছো,
মানে ব্যবহার করা হয়ে গেছে, ছুঁড়ে ফেলে দিয়েছে, জাস্ট হয় না। ও কিন্তু দেখো সেই প্রেম করলো যে এটার সঙ্গে, এত ভালোবাসলো, সব ঠিক আছে, তারপর প্রেম টেম হয়ে গেছে, সেটা বড় কথা না।
ছেলেটা যে প্রেম করাকালীন একটা মেয়ের হাত ধরে টানলো, সেটা
দাঁড়াও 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 দাঁড়াও, সে সেসব সবকিছু ছাড়ো, ভালোবাসা,
যার হাত ধরে টেনেছে তাকে বিয়ে করেছে, তাই তো?
হ্যাঁ।
তারপর পুরো ছেড়ে দিয়ে একটা ভালো ছেলে খুঁজে নিয়ে বিয়ে করে নিল।
ওর ফেলে দেওয়া
আমি খুঁজিনি,
জাস্ট
ভালোবাসাটা ও কুড়িয়ে নেবে মনে হয়।
আমি খুঁজিনি, আমার বাবা আর ঠাম্মি খুঁজে দিয়েছে।
আমি তো দয়া দেখাতে এসেছি তোমার ওপর, তোমার তোমাকে যে ও অবহেলা করলো।
ফেলে দেওয়া ভালোবাসাটা ও কুড়োবে এবার।
এক্স্যাক্টলি সেটাই হচ্ছেও।
হ্যাঁ,
আর আমি কিন্তু যতটা চেষ্টা করছি না পদ্ম আর কৃপানকে এক এক মানে এক করার আর কি, মানে যখন এই আমাদের রোমান্টিক সিনগুলো আসছে বা যখন কাছাকাছি আসার ব্যাপারগুলো থাকছে, তখন আমি কিন্তু পালিয়ে যাচ্ছি সেখান থেকে।
ওকেই রাখছে। ও আবার বলছে, ও কিন্তু এমনি একটু আছে যে আমার বর আমার বর ব্যাপারটা আছে ওর মধ্যে।
মানে আমি বাস্তবে যেমন তেমনই দেখাচ্ছি, পজিটিভ, আমার বরকে জড়াবে না, আমার বরের দিকে তাকাবে না।
আমরা সবাই নিজের বরের প্রতি আমরা সবাই মানে পজিটিভ আর কি। মানে আর তুই দেখ, তোদেরকে তোর বরকে আমি ভালো জায়গায় একদম রাজপ্রাসাদে রেখেছি বলতে পারে, আমার বরকে আমি সার্ভেন্ট কোয়ার্টারে রেখেছি, সেটা দেখ।
বল, আমি সবার প্রতি পজিটিভ। সেটা তুমি দায়ে পড়ে রেখেছো, ভালোবেসে রাখোনি।
হ্যাঁ বেচারা মশার কামড় খাচ্ছে, খেতেও পারছে না ঠিকঠাক করে।
হ্যাঁ মানে সিনে, হ্যাঁ সত্যি কথা। হ্যাঁ এমনি না, বাট সিনগুলো খুব মজার মজার, এবং আমার মাঝে মাঝে তাড়াতাড়ি প্যাক আপও হয়ে যাচ্ছে, সেটাও ভালো লাগছে লোকের সাথে।
তাড়াতাড়ি না, ওর ওর বিষয়টা শোনো, ও একদম সকালবেলা আসে, আমরা রেডি হতে হতে তারপর আসবে, রেডি হতে অর্ধেক হয়ে গেছি বা হয়ে গেছি প্রায় রেডি, সেই টাইমে ও ঢুকবে, এন্ট্রি নিল, টুস করে একটু তাড়াতাড়ি করে মেকআপ করলো, গেল, একটা ফোন কার্ড, বউয়ের সাথে একটা ফোন কার্ড দিচ্ছে, একটা শর্ট দিচ্ছে, আমরা রেডি হয়ে নামতে নামতে ও বাড়ি প্যাক আপ করে চলে যাচ্ছে।
না কখনো কখনো হয় ওর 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 হয় ফার্স্ট কল থাকে, নয়তো লাস্ট কল থাকে, মানে ঘুমিয়ে টুমিয়ে আসতে পারে বা দিয়ে গিয়ে বাড়িতে গিয়ে ঘুমাতে পারে, মানে মজা।
আজকেও প্যাক আপ হয়ে গেছে, বসে আছে।
সেফ থাকছে।
কিন্তু এটা বেশি দিনের নয়,
আমি এবার একটা কথা বলি, আমি একটা কথা বলি, এটা কিন্তু সবাই মিলে এবার নজর লাগাচ্ছে, এটা কিন্তু উচিত না, এটা কিন্তু ওরকম হয় না। আমি কিন্তু কালকেও সকাল থেকে রাত অব্দি করেছি, পরশু দিনও সকাল থেকে রাত অব্দি করেছি, ঠিক আছে?
দু তিন দিন করেছে বলে এরকম বলবো, আমরা রোজই করছি, বুঝতে পারছো?
হ্যাঁ না মানে এটা দু একদিনের ব্যাপার, আবার এই সপ্তাহে আবার চেঞ্জ হয়ে যাবে।
না, আমরা এত নজর দিচ্ছি, চেঞ্জ তো হবারই আছে, কারণ আমরা ভেবেই রেখেছি। আমরা তো সেদিন মজা করেও বলছি যে অঙ্কিত দাকে সকালবেলা কল দেওয়া উচিত নটার সময়।
অঙ্কিত দা, অঙ্কিত জামাই বাবু,
আমি না, আমি দাদাই দাই বলি, অঙ্কিত অঙ্কিত দাদাবাবুই বলি, জামাইবাবু বলি না, সায়ন দা,
আচ্ছা সায়ন
কিছু বলেছিস কখনো?
অঙ্কিত দাদাবাবু, অঙ্কিত দাদাবাবু।
অঙ্কিত দাদা বাবু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বলেছি বলেছি বলেছি, এদের মনে নেই না, ডায়লগ টাইলগ মুখস্থ রাখেন না।
ওকে কৃপানকেও তো কৃপান দাদা বাবু বলতো, এখন আর বলে না।
আমি বলি না এখন, এখন না, অনেক আগে থেকে বলি না।
এখন কি বলিস আমায়?
উনি
ওগো শুনছো?
উনি উনি
আর দাদাবাবু বলছে না।
কৃপান, কৃপান বাবু আর উনি, ওর সঙ্গে যখন কথা বলি উনি, উনি
হ্যাঁ আমি সত্যি তো খেয়াল করিনি এটা, খেয়াল করিনি তো।
কৃপু, কৃপু তোমাকে কে, কার ডাকটা তোমার সব থেকে বেশি ভালো লাগে কৃপু?
তোমাকে জড়িয়ে ধরবে না। শোনো না, বলো কারটা মিষ্টি ছিল
যেদিন যতদিন না জানতে পারছি কৃপু, যেদিন জানতে পারবো
তোমরা
তখন শোনো না দে।
ও মেহেক আর অঙ্কিতের অবস্থা খারাপ খুব।
ইরে ওপেন হুমকি দিচ্ছে তো।
আরে এটা প্রোমো গেছে, আমি কিছু বলছি না, প্রোমো গেছে এটা। এবার প্রোমোটা যাবে যখন, ওটা মিট হবে যখন, তখন
তখনও চড় খাবে, তখনও চড় খাবে গীতার কাছে।
চর মারার তো একটাই মানুষ আছে, অ্যাডভোকেট।
না, তুমি তুমি সবার থেকেই চড় খেয়েছো, আমার কাছেও খেয়েছো, গীতা বৌদির কাছে একটু বেশি খেয়েছো।
হ্যাঁ সেটা তো ওই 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 বিষয়টা আসছি।
আমি তো ফেলে খেলেছিলাম। আমি তো একসময় ওকে আমার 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 বাড়িতে গেছিল একসময়, ও আমার বাড়িতে গেছিল, তো সেখানে মারধর খেয়ে পালিয়ে এসছে
ওর থেকে ঘুষি খেয়েছে।
আমি মারের সিনে
ও। না আমার একটা খুব খারাপ লাগে যে ও কিন্তু আজ অব্দি দেখছি ও আফসোস এটা, আমি না সবার কাছে মার খাচ্ছি, কাউকে মারতে পারছি না, দূর ভালো লাগছে না।
এটাই বলতে যাচ্ছি, ফাইট মাস্টারকে বলি আমাকে দুটো মারতে দাও না, না না তুমি মারবে।
এবার এ আমি বলছি তো আমি বলছি তো দাঁড়া, কাটছিস কেন? এবার হচ্ছে সেদিনকে একটা সিন ছিল, যেদিন প্রোমোর কথা ছিল, সেদিন প্রোমোটাতে ও আমাকে দু একটা মারছে, ঠিক আছে, আমাকে ধরে রেখেছে, দু একটা মারছে। ডিরেক্টর এসে সেটা কেটে দিল, মারতে হবে না। আমি প্রথমে সকাল থেকে ওকে বলেছিলাম আজকে তোর খুব আজকে তোর খুব ভালো লাগছে, বল আজকে তুই মারবি।
তাই ছিল।
এবার সিনে যখন গেলাম ওখানটা কেটে দিল, ওটা মারবে না। ছেলেটা হাসি খুশি ছিল সকাল থেকে, মুখটা হঠাৎ করে যাচ্ছি চলো।
একদমই তাই, মানে ইনফ্যাক্ট একটা দুটো শট আমি মেরেওছি, ওটা এডিটে কেটে দিয়েছে, শুধু মার খাওয়ার সিন না। একদিন মেরা ভি ওয়াক্ত আয়েগা, একদিন মেরা ভি ওয়াক্ত আয়েগা, মারবো সবাইকে মারবো না, মানে ছেলেদের ছেলেদের ছেলেদের
আমি আমি তোমার আমি তোমার জন্য খুব লাগে, আমাকে রাখলে পারে মারতে পারে।
মারবে।
কি হচ্ছে?
তোমার তো তোমাকে তো কিডন্যাপ করবো।
ও বলছে সবাইকে মারবো। হ্যাঁ, এটা প্রমোতে তো দেখিয়েছে যে তুলে নিয়েছো, কিন্তু ওখানে শেষমেশ গীতা বৌদির কাছে চট কথা।
তারপর আমি গিয়ে ওকে ছেড়ে দেবো, পেছনে দরজা দিয়ে বার করে দেবো। একদম হবে না, আমার বর কোনো দিকে তাকাবে না, চোখ তুলে নেব।
না না, আর আর চর নয়, ভালো হয়ে গেছি আমি, ভালো হয়ে গেছি।
ও হ্যাঁ ভালো হয়ে গেছে, ভালো ছেলে এখন, নিরীহ। প্রচুর কমেন্ট পাই, বাবা ছেলেটার খারাপ লাগছে, এমন করছে কেন।
আপনাদের খারাপ লাগছে না আমার জন্য বলুন?
আমি একটা স্ক্রিনশট নিয়েও রেখেছি তোকে দেখাবো বলে। হ্যাঁ মানে কেন সবাই ওর সঙ্গে এমন করছে, ছেলেটা তো ভালোই, মেয়েকে তো ভালোই বাসে, সবাই মিলে কেন ধোকা দিচ্ছে, সবাই মিলে ওকে, সত্যি তো সবাই মিলে ঠকাচ্ছে ওকে। তোর টেকনিক তোর তোর উপর খাটানো হয়েছে।
শুধু একটু হাত ধরে জলে ফেলেছিলাম,
কিন্তু এই আগে বললি যার যার হাত ধরেছিলাম প্রথম তারই হাত ধরেছি আবার, সমস্যা কোথায়?
এখনো ধরিনি
বিয়ে তো করেছিস, তার মানে তো তাই হলো, স্বীকার করলি তুই, স্বীকার করলি সকালবেলা বল।
তো, আমি জানি না, আমি তো জানি না।
এই হাত আর কৃপার মনে হচ্ছে আর ধরবে না, কারণ একবার ধরে যা ফেসে গেছে। এখন দেখা যাক।
এখন আলটিমেটলি ওদের বিয়েটা হয়ে গেছে,
আমার তো মনে হয় পার্সোনাল লাইফেও কারোর হাত ধরবে না, কারণ হচ্ছে ও ওই ওই যে একবার হাত ধরেছিল, ওই হাত ধরার পর থেকে ওই হাত ধরার পর থেকে এখনো অব্দি এখনো অব্দি যে সবার কাছে কেলানি খেয়ে যাচ্ছে যেভাবে, ও আর ধরবে না। মানে এই এই যে স্টোরিগুলো, এগুলো থেকে তো কেউ না কেউ শিক্ষা নেয় কিছু একটা, তো এখান থেকে ও এটাই শিক্ষা নিচ্ছে, আমি আর কারোর হাত ধরবো না।
তাই তো।
আমার হাত ধরার ইচ্ছা চলে গেছে, আমার বিয়ে করার ইচ্ছা চলে গেছে। ছবার এখানে এই সিরিয়ালেই প্রায় মোটামুটি ছবার আমি বর সেজেছি, প্রোমোটাকে বাদ দিয়ে, প্রোমোটায় যদি ধরি সাত, তো বিয়ে বিয়েরও ইচ্ছা চলে গেছে।
এতবার বর সেজে ফেলেছে কিন্তু আসল বউকে এখনো পাইনি। দেখা যাক পদ্ম কৃপান এবং এখানে মেহেক আর অঙ্কিত কবে একসাথে হয়, মানে আলটিমেটলি রিভিল কবে হচ্ছে
তবে সবাই এটা আমাদেরকে মানে কমেন্ট করছিল বা যেখানেই যাচ্ছিলাম জিজ্ঞেস করছিল যে আলটিমেটলি কি এবারেও বিয়েটা হবে, আদেও বিয়েটা বিয়েটা কি হবে? আলটিমেটলি বিয়েটা যে হয়ে গেছে এটা বেশ ভালো লাগছে, তাই তো?
দেখা যাক কি হয়। তবে কি বলবে, খুব ভালো তোমাদের এপিসোড যাচ্ছে, নতুন প্রোমো এবং যেটা নিয়ে এখন চলছে যে এই তোমাদের চারজনের একটা কেমিস্ট্রি নিয়ে, তো শেষে কি বলবে? এই কৃপুকে কিছু বলবে আলাদা করে? আর
কৃপুকে আলাদা করে কি আর বলবো, কৃপুকে বলবো যে তুমি এরকমই বোকা থাকো, তুমি আর ধরো না আমাদেরকে।
আর গোয়ায় যাবো
হ্যাঁ হ্যাঁ শিওর কৃপু। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, খুব ভালো কাটুক তোমাদের এই বছরটা, আর এইভাবেই আমাদেরকে ভালোবাসা দিতে থাকো। তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আমরা এখন নাম্বার ওয়ান। আর এইভাবেই আমাদের গীতা এলএলবির পুরো টিমকে তোমরা ভালোবাসা দিতে থাকো, অঙ্কিতকে, মেহেককে, পদ্মকে, কৃপানকে আর সবাইকে, এটাই বলবো।
দর্শকদের তো আমি বলবো যে সবাইকে প্রথমত thank you যে আমাদের এতটা ভালোবাসছো, তোমাদের জন্য আমরা বরাবর নাম্বার ওয়ান টিআরপি রয়েছি এবং বছরের গত বছরের শেষ থেকে এই বছরের শুরু চলছে এখন অবধি আমরা এই নাম্বার ওয়ান রয়েছি এবং খুব ভালো লাগছে সেটা, এবং কাজটা করেও ভালো লাগছে এবং এটা জেনে ভালো লাগছে যে তোমাদেরও ভালো লাগছে কাজটা। আমরা কাজটা সত্যি খুব এনজয় করে করছি এবং আমাদের সিনগুলোও খুব ভালো আসে। আমরা সত্যি কাজটা করি যাতে তোমরা দেখে বিষয়টাকে এনজয় করতে পারো, আমরা ফিল করি সেই কাজটা করি। তাই আশা করবো তোমরা আরও দেখো, আমাদের হাত ছেড়ো না প্লিজ।
পদ্ম বর পাশে।
সবাইকে আগে বলবো হ্যাপি নিউ ইয়ার, মানে সবার শেষে বলছি তবুও নতুন বছর ভালোভাবে কাটান, সুস্থভাবে কাটান। গীতা এলএলবিকে যেভাবে ভালোবাসা দিয়েছেন এইভাবে ভালোবাসতে থাকুন। আগে বলতাম কৃপানকে ভালোবাসবেন, এখন আমার স্বামী একটু আশীর্বাদ করবেন, ভালোবাসবেন, যাতে আমরা একসঙ্গে সুখে সংসার করতে পারি। যাই হোক, হ্যাঁ মানে ওর পেছনে পেছনে যেতে পারে, আমি ওর সাথে সাথে যেতে পারি।
আর গোয়ায় যেতে পারি।
তবে এবারে যদি আমরা কোথাও যাই, চারজন যাচ্ছি একসাথে, কিন্তু মানে উল্টো পাল্টা হবে আর কি, এটাই মনে হচ্ছে যদি যাওয়া হয়, যেটা হচ্ছে এখন সিনগুলোতে।
হ্যাঁ।
তো এবার আমাকে উঠতে হবে, কারণ আমাকে সিনের জন্য ডাকছে। সবাই খুব ভালো থেকো, নতুন বছর খুব ভালো করে কাটাও, আর এইভাবেই মানে আমাদেরকে ভালোবাসা দিতে থাকো যাতে আমরা এরকম নাম্বার ওয়ান থাকতে পারি। আর প্রত্যেকদিন সন্ধ্যে সাড়ে ছটার সময় দেখতে থাকো Geeta L L B.
হ্যাঁ, শেষে কৃপান বলে নি, তারপর।
Tata.
ও না, আমার আলাদা করে আর কিছু বলার নেই, ওরা যা বলা বলার বলে দিয়েছে। তো দেখতে থাকুন, ভালো, আমরাও খুব এনজয় করছি কমেডিটা করতে। কতদিন থাকবে কমেডিটা সেটা হচ্ছে দেখার বিষয়, বাট যতদিন থাকবে ফাটিয়ে হচ্ছে, এনজয় করছি আমরা। আপনারা যাতে ভালো বাসতে পারেন এই শোটা, তো এই সিনগুলো তাতে আমরা আরও চেষ্টা করে যাব।